তাদেরকে আটকে রাখা হচ্ছে বৈধ কাগজপত্র দেখানো হলো ছাড়ছে না ফলে এই যে বাঙালিদের আপনারা কিভাবে দেখছেন বাঙালিদের দেখলে শুধু আটকে রাখা হচ্ছে না বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার চলছে যিশুকে যখন সুসবিদ্ধ করেছিল তখন যিশাস বলেছিলেন ও দে দে নো আর ডুইং যারা করছে তারা ভারতবর্ষের ইতিহাস সংস্কৃতির সঙ্গে তারা কোনোদিন পরিচিত নয় একই দেশের একই ভাষার একই অঙ্গরাজ্যের একই কবির গান দুটো দেশের জাতীয় সঙ্গীত এখন আমরা যদি এ গান গাইতে যাই মোদের গরব মোদের আশা কি জাদু বাংলা গানে গান গেদার মাঝি পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা আসলে কি হয়েছে যখন পতন হয় পতনের সময় না একদম নৌকো ডুবুডুবু হয়ে যায় এইটা হয়েছে এখন বিজেপি শাসিত রাজ্যগুলো বা বিজেপি মদতকারী রাজ্যগুলোর ওরা যে বাঙালিকে টর্চার করছে সেই বাঙালি যখন দেশে পণ্ডিত জওহরলাল নেহরু রয়েছেন মোহনদাস করমচাঁদ গান্ধী রয়েছেন সেই সময় মহামতি গোখলে বলেছিলেন হোয়াট বেঙ্গল থিংস টুডে ইন্ডিয়া থিংস টু মরো এর বিরুদ্ধে রাস্তায় নামছেন বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় তবে আমি মনে করি বিজেপি একেবারে খাদের ধারে এসে গেছে এখন শুধু সামান্য ধাক্কা ছাব্বিশের জন্য বেচ করা তবে যদি বেশি বাড়াবাড়ি হয় বাংলা চুপ করে থাকবে না একুশে জুলাই রয়েছে তার আগেই দেখা গেল আগামীকাল বাঙালিদের হয়ে এবং যাতে ভিন দেশ ভিন রাজ্যে কাজে গিয়ে তারা এই সমস্যার মধ্যে না পড়ে তার জন্য পথে নামা ফলে কি দু হাজার ছাব্বিশের এই বাঙালিকে একজোট করাই কি লক্ষ্য বাঙালি তো একজোট থাকবেই বাঙালি একজোট ছিলই তবে একটা কথা বলি এই যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে মানে বাংলায় কিন্তু অন্য কারোর ওপর অত্যাচার হচ্ছে না কারণ বাংলা জানে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান আমরা এই সংস্কৃতির মধ্যে দিয়ে বড় হয়েছি তার মানে এই নয় যে বাংলা প্রতিবাদ করতে জানে না বাংলা বাংলা আমাদের পশ্চিমবঙ্গ তারা হুঙ্কার দিতে জানে না হুঙ্কার মানুষ দেবে এবং তার জন্যেই কাল রাস্তায় প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ভাষা নিয়ে নামি আমি প্রথম গতকালের যে কর্মসূচি হয়েছিল মুখ্যমন্ত্রী তিনি নিজে হাঁটবেন বিশেষ বন্দ্যোপাধ্যায় থাকবেন আগামীকাল যাচ্ছে আগামীকাল তার ফলে সেখানে দাঁড়িয়ে বিজেপি ইতিমধ্যে উল্লেখ করতে শুরু করেছে বাঙালিদের হয়ে আপনারা হাঁটছেন সমস্তটাই ঠিক আছে কিন্তু যে ক্ষেত্রে সাংসদে পাঠানো হচ্ছে তখন কীর্তি আজার এদের মতন লোকেদেরকে বাইরে থেকে নিয়ে এসে এন্ট্রি করা হচ্ছে তাদেরকে এখান থেকে পাঠানো হচ্ছে কারণ আমরা আমি আমার পার্টিতে কাকে করবো আমি আমার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো সেটা ওর থেকে জিজ্ঞেস করতে যাব নাকি আন্দোলন দিল্লিতেও শুরু হয়েছে ওয়েট বল হ্যাজ স্টার্টেড রোলিং একটু অপেক্ষা করুন থ্যাংক ইউ